হ্যালো বন্ধুরা, কৌশিকের রাজনীতির উপরে হম্বিতম্বি করার ফল পেল এবারে মালা। উচিত শিক্ষা দিয়ে জব্দ করলো jagadhatri। কি চমক আসতে চলেছে জগদ্ধাত্রীতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক jagadhatri। আর এই ধারাবাহিকে দেখা যাচ্ছে যে মালা মুখার্জি বাড়িতে বউ হয়ে ঢুকবার পর থেকেই বার করে দিয়েছে উৎসব এবং মেহেন্দিকে, এমনকি গোটা পরিবারটাকে সে নিজের হাতের মুঠোতে নিয়ে চলে এসেছে। কৌশিকও সবসময় তার সঙ্গে পেরে ওঠে না, কিন্তু জগদ্ধাত্রীর হাতে জব্দ হয়ে যায় ঠিক মালা। যতবারই সে নতুন কিছু প্যাচ কষে ততবারই jagadhatri বুঝতে পেরে যায় সবটাই আসলে সাজানো। আর আজকের পর্বতে রীতিমতো শুরুতে দেখা গেছে যে দেবুদাকে বারবার প্রশ্ন করতে থাকে jagadhatri, জিজ্ঞাসা করে চুপ করে থাকবেন না দেবুদা, আপনি আমাকে সত্যিটা বলুন, না হলে মুখার্জি পরিবারে অনেক বড় ঝড় আসবে, সেখান থেকে আমি কাউকে বাঁচাতে পারবো না, প্লিজ দেবুদা মুখ খুলুন। তখন দেবু ঠিক করে মালার ব্যাপারে সমস্ত সত্যিটা সে বলবে জগদ্ধাত্রীকে। কিন্তু সেই মুহূর্তে দেখা যায় প্রীতি ঘরে চলে এসেছে এবং সে তার মেয়েকে খুঁজে পাচ্ছে না। তখন প্রীতি শিবানীকে জিজ্ঞাসা করে, আমার মেয়ে কোথায় গেল, তোকে যে বলেছিলাম ওর কাছে থাকতে। তখন শিবানী বলে, আমিও তো বুঝতে পারছি না কোথায় গেল। প্রীতি তখন বলে, মানেটা কি, আমার মেয়ে কি হাঁটতে পারে যে হাঁটতে হাঁটতে কোথাও চলে যাবে? দেবুদা তখন মালার বিষয় বলতে যাবে, তখনই জগদ্ধাত্রীর ফোনে আবার ফোনও আসে। ফোনে প্রীতি বলে তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। jagadhatri সবটা দেবুদাকে বললে দেবুদা কিন্তু খুব ভয় পেয়ে যায়। আর সাধু বটব্যাল থেকে শুরু করে কিন্তু জগদ্ধাত্রীকে বলতে থাকে, প্লিজ আমার মেয়েকে খুঁজে এনে দাও। jagadhatri বলে, আপনার মেয়েকে আমরা খুঁজে এনে দেবো, প্লিজ আপনি অস্থির হবেন না, শান্ত হন। ইতিমধ্যেই মালা কিন্তু প্রীতির মেয়েকে নিয়ে চলে আসে। প্রীতি তখন জিজ্ঞাসা করে, আমার মেয়েকে নিয়ে তুমি কি করছিলে? মালা বলে, ছোট মেয়ে তাই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। jagadhatri ফোনে ছিল বলে সে সবটা শুনতে পেয়ে যায়। সে বুঝতে পারে সবকিছু মালার প্ল্যান। অন্যদিকে দেবুদা ভয় পেয়ে যায়, সে আর মুখ খোলে না। ওদিকে বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে দেখা গেছে নতুন এমডি হিসেবে কেউ স্বয়ম্ভুকে মানতে চায় না। কৌশিক মুখার্জি এবং রাজনাথ মুখার্জির কথাতেও কেউ কোনো গুরুত্বই দেয় না। এরই মধ্যে দেখা যায় অফিসে ঢোকে বৈদেহী, উৎসব এবং মালা। মালাকে দেখে অফিসারের অন্যান্যরা বলতে থাকে, ওনার জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম, উনি তো আমাদের নতুন এমডি, আমরা তো অলরেডি আমাদের শেয়ারে ওনার নামেই লিখে দিয়েছি। কৌশিকী তখন সকলকে বোঝাতে থাকে যে সে এমনটা করবেন না, তাহলে আমাদের সকলকে পথে বসতে হবে, কিন্তু কেউ তার কথা শোনে না। এরই মধ্যে jagadhatri অফিসে চলে আসে আর তাকে দেখে শান্ত হতে হয়। কৌশিকী বুঝতে পারে jagadhatri এবার কিছু একটা ঘটাবে। কি ঘটাতে চলেছে jagadhatri তা আগামী পর্বে জানা যাবে। আগামী পর্বের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।